হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প হৃদমোহিনী, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব নয়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাতের বেলা অমন একটা কাণ্ড করায় সকালে খুব লজ্জা লজ্জা লাগলো আমার। মোবাইল অন করে দেখি দুশোর কয়েকটা বিরক্তিকর ইমোজি দিয়ে লিখেছে, কি সমস্যা? আমি সিন করে রেখে দিলাম। কি বলবো, শুধু শুধুই একটা উদ্ভট কাজ করে বসলাম। সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিলাম। কাজিনদের সাথে হইচই করে কাটালাম রাতটা। ওভাবে দিন কয়েক কেটে গেল। শ্বশুর শাশুড়ির সাথে যোগাযোগ রাখলাম শুধু। ওনারা যাওয়ার জন্য অনেক জোরাজুরি করলেও আমি সাফ জানিয়ে দিলাম আমি ওই বাড়িতে আর যাব না। ওনারা খুব আপসেট হলেন, কিন্তু আমি তাদেরকে বোঝালাম যে তাদের পুত্র যদি আমাকে মেনে নিত তাহলে আমি অবশ্যই যেতাম। সে অন্যের স্মৃতি নিয়ে যখন বাঁচতে চায় বাঁচুক, কারো বেঁচে থাকার অবলম্বন আমি তো কোনোদিন বাধা হয়ে দাঁড়াতে চাইনি, আর চাইবো না। আমাদের বাসায়ও জানিয়ে দিলাম আমি আর ওই বাড়িতে ফিরছি না। কারণ হিসেবে আমি ওদেরকে ব্যাপারটা শর্টকাটে বলে সামলে নেওয়ার চেষ্টা করেছি। ওরা আমার সিদ্ধান্তে একমত না হলেও জোর করে আমার উপর কিছু চাপিয়ে দেয়নি। আমি এতে ভীষণ খুশি। নিজেকে বদলে দিলাম, শাড়ি পরা বাদ দিয়ে দিলাম, সালোয়ার কামিজ নিজেকে আগের মতো করে নিলাম। দীর্ঘ আড়াই মাস এতগুলো দিন শাড়ি পরে কাটানোর পর কামিজ যখন পরলাম নিজেকে কেমন এলিয়েন মনে হচ্ছিল। তখন বোধ হয় বর্ষাকাল, সারাদিন মেঘের গর্জন আর ইলশে গুঁড়ি বৃষ্টি। এই অবস্থায় বাইরে বের হতে ইচ্ছা হয় না। ভার্সিটিতে কিছু কাজ সেরে অর্ধেক পথ রিক্সা করে আসতে আকাশ বাতাস কাঁপিয়ে ঝড় উঠল। রিক্সাওয়ালা আমাকে একটা গলির দোকানে নামিয়ে দিয়ে চলে গেল। তিনি চলে যেতেই দোকানদার দোকান বন্ধ করবেন, তাই আমাকে চলে যেতে বলল, কারণ বৃষ্টিতে কাস্টমার পাওয়া যায় না। আমি বাধ্য হয়ে বেরিয়ে এলাম, কিন্তু বুঝতে পারছি না কি করব। অবশ্য এই গলি ধরে দু মিনিট হাঁটলেই ধূসরদের বাড়ি। এদিকে কদিন যাবৎ আমার শরীরও খারাপ, বৃষ্টিতে ভিজলে নির্ঘাত জ্বরে ভুগতে হবে। তাই না চাইতেও এক প্রকার বাধ্য হয়ে আমি শ্বশুরবাড়ি যাওয়াটাই সমীচীন বলে মনে হলো। ভেজা কাপড়ে গিয়ে উঠলাম ধূসরদের বাড়িতে। আমার হাতে দুটো ফাইল, সেখানে আমার একাডেমিক কাগজপত্র। ভাগ্যিস সেগুলো ভিজে নষ্ট হয়নি। ওদের বাড়ির দরজার সামনে গিয়ে পৌঁছাতে বাসা থেকে আম্মুর ফোন এলো। এই ঝড় বাদলের দিন কোথায় আছি না আছি খোঁজ নিচ্ছে। আমি বলে দিলাম বৃষ্টিতে আটকা পড়েছি, থামলেই বাড়ি ফিরে যাব, যেমন যেন চিন্তা না করে।
ফোন রেখে কলিং বেলে চাপ দেবার সময় নিদারুণ অস্বস্তিতে আমি বারবার গুটিয়ে যাচ্ছিলাম। তবুও সাহস করে কলিং বেল চাপলাম। কারো সাড়া পাওয়া গেল না। বেশ কিছুক্ষণ পর দরজা খুলল নিকিতা। মা আমাকে দেখে হঠাৎ এতটাই এক্সাইটেড হয়ে গেলেন যে আমি যে কাক ভেজা হয়ে দাঁড়িয়ে আছি তিনি তা লক্ষ্য না করেই আমাকে জড়িয়ে ধরলেন। আমাকে এক প্রকার টেনে ভিতরে নিয়ে গেলেন। আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই তিনি অতি আনন্দে আমার প্রশংসার ঝুড়ি নিয়ে বসলেন। ড্রয়িং রুম আর ডাইনিং রুম একসাথে। আমি ঢুকতে দেখলাম ডাইনিংয়ে ধূসর আর বাবা বসে দুপুরের খাবার খাচ্ছেন। মাও বোধ হয় খাচ্ছিল ওদের সাথে বসে, তাই দরজা খুলতে দেরি হয়েছে। আমাকে দেখে ওনারা অবাক হয়ে তাকিয়ে রইলেন। আমি আস্তে করে মাকে বললাম, আমার পোশাক ভেজা। এতক্ষণ মা নজর দিল আমার পোশাকে, হন্তদন্ত হয়ে তোয়ালে আনতে ছুটল। ধূসর আমার দিকে চেয়ে আছে আর আমি অস্বস্তিতে গাঁট হয়ে যাচ্ছি। সাদা জামা ভিজে শরীরে আটসাট হয়ে লেগে প্রতিটা ভাঁজ বোঝা যাচ্ছে। আমি ওড়না দিয়ে ভালো করে ঢেকে দিলাম। ভেজা চুল বেয়ে টপ টপ করে পানি পড়ছে। ইতিমধ্যে ফ্লোর ভিজে গেছে। মা আমাকে তোয়াল দিয়ে মাথা মুছিয়ে ড্রেসিং টেবিলে ড্রেসিং রুমে নিয়ে গেলেন। ড্রয়ারে যত্ন করে রেখে দেওয়া অর্ণের জামা কাপড় থেকে লাল রঙের সালোয়ার কামিজ বের করে দিলেন। আমি সেগুলো নিয়ে বাথরুমে ঢুকে একেবারে গোসল সেরে বেরিয়ে এলাম। তারপর মা জোরাজুরি করলেন খেতে যাওয়ার জন্য। বাবা নাকি সেই কখন থেকে হাতে খাওয়া প্লেট নিয়ে বসে আছেন। আমারও বেশ খিদে ছিল বলে আমি রাজি হয়ে গেলাম। গিয়ে দেখি সব আমার পছন্দের খাবার, ভুনা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর মুরগির ঝোল। আহা, বৃষ্টির দিনে এসব খাবার দেখলে জিভের জল বাঁধা বাঁধতে চায় নাকি। সবার সাথে বসে খাওয়া শুরু করলাম। ধূসরের দিকে একবার চোখ পড়তে দেখলাম তিনি খাচ্ছেন আর মনোযোগী চোখ দিয়ে আমার খাওয়া দেখছেন। ইচ্ছা হচ্ছিল দুটো কথা শুনিয়ে দিই, কিন্তু নিজেকে সংযত করে খাওয়ায় মন দিলাম। খেতে খেতে বাবার সাথে অনেক কথাই বললাম, মায়ের সাথে অনেক গল্প হলো, কিন্তু ওনারা কেউই আমাকে প্রশ্ন করে বিব্রত অবস্থায় ফেলে দেননি, এটাই বাঁচাওয়া। পেট পুড়ে খাওয়া শেষ করে হাত ধুয়ে আসতেই কোথা থেকে কিশমিশ এলো। আমাকে দেখে কোলে উঠল না, বরং দোতলায় সিঁড়িতে গিয়ে দাঁড়িয়ে রইল। মা জানালো ওর পাঁচটা বাচ্চার কেউই নেই, দুজন মরে গেছে আর বাকিরা কোথায় যেন হারিয়ে গেছে। শুনে আমার খুব কষ্ট হলো। কিশমিশকে অনেক কষ্ট করে কোলে নিয়ে সোফায় গিয়ে বসলাম। হঠাৎ ও আমার হাতে আঁচড় দিয়ে রক্ত বের করে ফেললো। আমি ওকে ছেড়ে নামিয়ে দিলাম। আমাকে চিৎকার শুনে ধূসর এসে রাগান্বিত গলায় কিশমিশকে ধমক দিল। ধমক শুনে ও এমনভাবে ধূসরের দিকে তাকালো যেন ধূসরকে ওর একদম পছন্দ নয়। ধূসর এবার বিকট শব্দে চেঁচিয়ে বলল, বেরো এখান থেকে, দুষ্ট বিড়াল কোথাকার, খিমচি দিয়ে বেড়ায় যত সব আদব। আম্মু এটাকে এখনই বাড়ি থেকে বের করে দাও বলছে। আহ্লাদ দিয়ে মাথায় তুলে ফেলেছে, এখন মারামারি কাটাকাটি শুরু করেছে।
কিসমিস ভয় পেয়ে এবার দৌড়ে পালালো। আমি ওড়না দিয়ে খেমচি দেওয়া অংশটা চেপে ধরলাম। সামান্য খেমচি দেওয়ায় বাড়ি থেকে বের করে দিতে হবে, আজব। উনি বিরক্ত গলায় বললেন, তুমি বুঝবে না, তোমার হাতে বেশি লেগেছে, দাঁড়াও আমি অ্যান্টিসেপটিক নিয়ে আসি। না, আমার বেশি লাগেনি, কিছুর প্রয়োজন নেই, অস্থির হবেন না। উনি অস্থির হয়ে উঠলেন যেন। শাশুড়ি মা অ্যান্টিসেপটিক লাগিয়ে দিলেই ওনার অস্থিরতাটুকু কমে যেতে দেখলাম। আমি সোফায় আগের মতোই বসে মোবাইল টিপছি, কেননা ওনার সামনে আনইজি লাগছে, এতদিন পর দেখা তো তাই। সারাদিন আর বৃষ্টি কমলো না। সন্ধ্যা নামতেই আমার উৎকণ্ঠা বেড়ে গেল। মা আজ থেকে যেতে বললেন। আমি উপায় না পেয়ে বাসায় ফোন করে জানালাম। ছোট চাচ্চুকে পাঠাতে চাইলে নামবো। নিকিতা মা না করে দিলেন। অগত্য এখানেই থাকতে হলো। কিশমিশকে নিয়ে আমি রাতে ওনার ঘরে থাকতে গেলাম। চাইলে অন্য ঘরে থাকা যাবে না, কারণ আমরা একসাথে সংসার না করলেও এখনও স্বামী স্ত্রী। আমাকে ঘরে ঢুকতে দেখে উনি নড়ে চড়ে হেলান দিয়ে বিছানায় বসলেন, তারপর তাকিয়ে রইলেন। আমি জিজ্ঞেস করলাম, মাদুর কোথায়? উনি ভাবলেশহীন কণ্ঠে বললেন, কেন, বিছানা পাতব নিচে। আচ্ছা, তোমার কি ন্যূনতম সেন্স নেই? আমি অবাক হয়ে বললাম, মানে? এই যে তুমি সাদা কাপড় পরে বৃষ্টিতে ভিজে বাড়ি এসেছো, তোমার সব কিছু তো দেখা যাচ্ছে না। কে বলছে তোমাকে এসব পরতে? আর তুমি না শাড়ি পরতে, এটা কি পরা বাদ দিয়ে দিছো? সি সি সি, এসব কি কথাবার্তা না? আমি তীক্ষ্ণ কণ্ঠে জিজ্ঞেস করলাম, সব কিছু দেখা যাচ্ছিল মানে? এটাও আমায় বলে দিতে হবে? তুমি কি বাচ্চা? আজব, ঝগড়া কেন করছেন? বাই the way, আমি শাড়ি পরবো না কামিজ পরবো সেটা আমার ব্যাপার। আপনি মাথা না ঘামালেই খুশি হব। কেন? কি যন্ত্রণা! আপনি দয়া করে চুপ থাকুন, আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছাই আমার নেই। তাহলে আমার ঘরে কেন? ঠেকায় পড়ে থাকতে এসেছি। এবার বলুন, মাদুর চাদর কি পরবো নাকি এমনি নিচে শুয়ে পড়বো? উনি ছোট ছোট চোখ করে বললেন, বিছানায় শুতে পারো। আমি হো হা করে হেসে বললাম, আপনার পাশে শোয়ার কোনো ইচ্ছেই নেই আমার। ওকে, তাহলে আমি ড্রয়িং রুমে শুয়ে বসে রাতটা পার করে দেব, চিন্তা করার কিচ্ছু নেই। আমি সকালে বৃষ্টি কমলে বেরিয়ে যাব। এই কথা বলে ঘর থেকে বেরিয়ে আসতে পেলে গেলে উনি আমার হাত পেছন থেকে টেনে ধরে বললেন, আলমারির উপর দেখো পাও কিনা, ওখানেই থাকার কথা। কথাটুকু কোনো রকমে শেষ করে উনি বিছানায় বসে ম্যাগাজিন ঘাটাঘাটি করতে লাগলেন। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে আলমিরার দিকে এগিয়ে গেলাম। এতে এত উঁচুতে উঠে আমি দেখতে পারবো না যে মাদুর আছে কিনা, তাই আশেপাশে তাকিয়ে ড্রেসিং টেবিলের টুলটা এনে ওঠার উপর উঠে দাঁড়ালাম। যতবারই লাফিয়ে লাফিয়ে আলমিরার ছাদটা দেখতে যাচ্ছি, আমার কামিজ উপরে উঠে পেটের এক পাশ দেখা যাচ্ছে। আলমিরার আয়নায় চোখ পড়তেই দেখলাম ধূসর আমার পেটের দিকে চেয়ে আছে। আমি ঘাড় ঘুরিয়ে চোখ পাকিয়ে তাকাতে উনি থতমত খেয়ে অন্যদিকে ঘুরলেন।
রাগে শরীর জ্বলে গেল, বজ্জাত কোথাকার। অনেকক্ষণ লাফালাফি করেও লাগাল পেলাম না। উল্টো যা হলো আমি স্টোরের জন্য সেটার জন্য প্রস্তুত ছিলাম না। আমার ওড়না যে কখন ফ্লোরে পড়ে গেছে, আর ধূসর বেটা আয়নার দিকে তাকিয়ে হাসছে, আমার চোখ তা পড়ল না। ব্যর্থ হয়ে থেকে নামার সময় টুল সহ কার্পেটের উপর পড়ে গেলাম। আর তখনই খেয়াল হলো ধূসরের চাহনি। আমি চিল্লিয়ে উঠতেই ওনার ধ্যান ভাঙল। আমি উঠে তাড়াতাড়ি ওড়না দিয়ে নিজেকে প্যাকেট করে ওনার দিকে হুঙ্কার ছাড়লাম। উনি বোকা বোকা চাহনিতে স্বাভাবিকভাবে বললেন, এত জোরে চিৎকার করলেন কেন? আব্বু আম্মু ঘুমাচ্ছে রুমে। বেশ করেছি, আপনি একটা নির্লজ্জ। তাই কি করেছি আমি? আমি বলতে গিয়ে থামলাম। তারপর রাগের চোটে বলেই ফেললাম, আমার দিকে বাজে নজরে তাকাচ্ছিলেন কেন? উনি don't care ভাব নিয়ে বললেন, তুমি নিজের পেট দেখানোর জন্য সালোয়ার কামিজ পরো, ওড়না ফেলে দাও আর দোষ পড়ল আমার। যত দোষ নন্দ ঘোষ। বাহ! কটমট করে ওনার দিকে চেয়ে আমি একটা কাঁথা নিয়ে এমনি ফ্লোরে শুয়ে পড়লাম। কি ঠান্ডার বাবা! ওনাকে মনে হলো মনে মনে হাজারো গালি দিয়ে পাশ ফিরে শুয়ে পড়লাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।